শাকিব খানের বরবাদ দেখার পর অনেকের স্টেটমেন্ট, অনেকের বক্তব্য হচ্ছে এইটা যে এইটা শুধুমাত্র শাকিব ভাইয়ার নয়, বাংলা সিনেমার ইতিহাসের সবথেকে best cinema. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, বরবাদ সংক্রান্ত অনেকগুলো এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। কোথায় কোথায় হাউসফুল শো যাচ্ছে এবং কোথায় কোথায় সোল্ড আউট যাচ্ছে এবং বর্তমান বরবাদের সিনারিওটা কি, সব কিছু বলবো এই ভিডিওর মধ্যে। তো দয়া করে ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে অনেকগুলো আপডেট কিন্তু আস্তে আস্তে সামনে আসছে। তো সম্ভবত হাবিবগঞ্জের শায়েস্তাগঞ্জের যে মনিকা সিনেমা হলটা আছে সেখানে কিন্তু মানে মানুষের জনজোয়ার, মানে সুনামি যাকে বলে, সেইটা কোথাও গিয়ে কিন্তু হচ্ছে মনিকা সিনেমা হল শায়েস্তাগঞ্জ। এবং সেখানে সাড়ে তিনটে শো, আমি থাম্বনেলে কিন্তু সেই পার্টিকুলার ছবিটাকে অ্যাটাচ করতে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এবং প্রচুর পেজেস আছে যারা কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু শেয়ার করেছে এবং আমার কাছে ভিডিও আছে, আমি চাইলে পরবর্তী ভিডিওতে আমি কিন্তু অ্যাটাচও করব। তো সেখানে সাড়ে তিনটের শোটা পুরো অলমোস্ট ফুল, পুরো হাউসফুল পাওয়ার প্যাক্ট কিন্তু ছিল এবং টিকিট অনেকে টিকিট পাচ্ছে না। এবং সবথেকে যে বিষয়টা সেটা হচ্ছে যে মধুমিতা সিনেমা হল হচ্ছে সাকিবিয়ান্সদের ঘাঁটি, মানে শাকিব খানের ঘাঁটি, এবং সেখানে যখনই কোনো প্রজেক্ট আসে শাকিব খানের সেটা কিন্তু হাউসফুল যায়, ব্যাপক একটা রেসপন্স পায়। এবং এবারেও কেন হবে না, এবারেও কিন্তু হচ্ছে এবং টিকিট ব্ল্যাকিং হচ্ছে। যা আমরা খবর পেলাম মধুমিতা সিনেমা হলে টিকিট ব্ল্যাকিং চলছে, টিকিট ব্ল্যাক হচ্ছে এবং সেখানে সব টিকিট সোল্ড আউট। সেখানে আর টিকিট ব্ল্যাক এবং মানুষ ব্ল্যাক টিকিট ব্ল্যাকে কিনেও কিন্তু দেখতে যাচ্ছে এবং মানে একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রেসপন্স। এবং স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চের মধ্যে দুটো জায়গাতে কিন্তু শোয়ের সংখ্যা কোথাও গিয়ে কিন্তু বাড়ানো হচ্ছে এবং সেখানেও মাত্র শো টাইমিং খোলার পনেরো মিনিটের মধ্যে কিন্তু সমস্ত টিকিট সোল্ড আউট। পনেরো মিনিটের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট টিকিট কিন্তু সোল্ড আউট। এবং কিছু কিছু স্ক্রিনশট আমি পেলাম স্টার সিনেপ্লেক্সের এবং বিভিন্ন পেজেসগুলো গুলো কিন্তু এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলছে এবং শেয়ারও কিন্তু করছে, যেটা দেখে সত্যি বলতে মন থেকে ভালো লাগে যে যে মানুষটা বাংলা সিনেমার জন্য জাস্ট জান প্রাণ লাগিয়ে দিয়েছে, সেই মানুষটাকে এত মানুষ ভালোবাসে, ভালোবাসা দিচ্ছে কোথাও গিয়ে। তো এটার একটা সত্যি বলতে দারুণ খবর, দারুণ আপডেট যে বরবাদ সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সের সমস্ত জায়গায় বরবাদের তাণ্ডব চলছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস কিন্তু আসছে বরবাদ সংক্রান্ত। টাটা।